ওম সূর্যায় নমঃ। কৃষ্ণপক্ষের অমাবস্যার শেষ ও শুক্লপক্ষের প্রতিপদের শুরু, অর্থাৎ পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা, এই সময়কেই মহালয়া বলে। আজকের এই ভিডিওতে আমরা জানব মহালয়ার পৌরাণিক কাহিনী কি এবং শাস্ত্র মতে এই দিন আমাদের কি করা উচিত। আশা করি আপনারা সবাই জানেন মহালয়ার পর থেকেই নবরাত্রির শুরু, অর্থাৎ ছ দিন পর থেকেই মহাসপ্তমী, এক কথায় দুর্গাপূজার শুরু। তো এই মহালয়ার দিন থেকে দেবী দুর্গা দায়িত্ব পান মহিষাসুর বধ করা। সাত দিন ব্যাপী যুদ্ধ হয় এবং অশুভ শক্তির উপরে শুভ শক্তি বিজয় লাভ করে। দুর্গাপূজার একটা সুন্দর কাহিনী আছে। ত্রেতা যুগে ভগবান রাম অকালে দেবীর আরাধনা করেছিলেন লঙ্কা জয়ের উদ্দেশ্যে, অর্থাৎ রাবণের সঙ্গে যুদ্ধের উদ্দেশ্যে, এবং যাতে তিনি যুদ্ধ জয় হয়ে দেবী সীতাকে উদ্ধার করতে পারেন, এবং তিনি সেটা করেও ছিলেন। তো এই অকালে যে দেবীর আরাধনা, একে সেই জন্য অকাল বোধন বলা হয়। আসল যে দুর্গা পূজা সেটা হচ্ছে বাসন্তী পূজা, যেটা বসন্তকালে হয়ে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অমাবস্যা হচ্ছে পিতৃপক্ষের তিথি। তাই ভবিষ্যৎ পুরাণে পরিষ্কারভাবে লেখা আছে, অমাবস্যা তিথি দিয়ং পিতৃনাং দয়িতা সদা, অর্থাৎ অমাবস্যা তিথিটি দিবঙ্গত পিতৃপুরুষের খুবই প্রিয়। আগামী চার আশ্বিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর দিন রবিবার মহালয়া। এই দিন আমাদের পিতৃ তর্পণ করা উচিত, এটাই সনাতন ধর্মের সিদ্ধান্ত। শাস্ত্র বলে দেবতাদের জন্য যেমন হচ্ছে হবন, তেমনি আমাদের দিবঙ্গত পিতৃপুরুষের জন্য হচ্ছে তর্পণ। তাই শাস্ত্রে সুন্দরভাবে লেখা আছে, তর্পয়ন্তী তর্পয়ন্তী যেন পিতৃনত তর্পণম। নির্ণয় সিন্ধুতে বলছে তর্পণের জন্য গঙ্গা স্নান হচ্ছে খুবই উত্তম। গঙ্গা স্নান না হলে আপনি কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করুন। সেটাও যদি কোনো কারণে সম্ভব না হয় আপনি কোনো পুকুর অর্থাৎ স্থির জলাশয়ে গিয়ে স্নান করুন। স্নান শেষ হলে তাম্রপাত্রে কালো তিল মিশ্রিত করে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিতৃতর্পণ করুন। অবশ্যই পিতৃ গায়ত্রী মন্ত্র বা তর্পণের মন্ত্র জপ করুন। তর্পণের মন্ত্রটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকেই দেখে নেবেন যে সেইভাবে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করুন। তর্পণ কাজ শেষ হলে যা আমাদের করণীয় সেটা হচ্ছে দান। এই দিন দান করা কোটি গুণে ফলদায়ী হয়। অন্নকে আপনি তিন ভাগে ভাগ করুন, এক ভাগ গোমাতাকে, আর এক ভাগ কুকুরকে ও আর এক ভাগ কাককে আপনি দান করুন। আপনার সামর্থ্য থাকলে এই দিন আপনি অবশ্যই ব্রাহ্মণ সেবা করুন।
একটি বিশেষ উপায় বলছি, যা পিতৃতর্পণের সময় অবশ্যই করা উচিত সকলে। যে জলে আপনি তর্পণ করছেন, অর্থাৎ যে জলে সামান্য কালো তিল মিশ্রণ করে যে জলটা আপনি দিবঙ্গত পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করছেন, সেই জলে সামান্য তুলসী কাঠের চন্দন মিশ্রণ করুন। শাস্ত্র বলে যদি আপনি তুলসী কাঠের চন্দন মিশ্রিত করে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন, তাহলে আপনার পিতৃপুরুষ তো সন্তুষ্ট হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সঙ্গে সঙ্গে আপনার গৃহে যত প্রকারের পিতৃদোষ আছে তা সবকিছুই খণ্ডন হবে। এটা শাস্ত্রে সুন্দরভাবে লেখা আছে। পদ্মপুরাণ বলছে, যো দদাতি পিতৃনাংতু তুলসী কাষ্ঠ চন্দনম তেষাং স কুরুতে তৃপ্তম সাধবে শতবার্ষিক। সুতরাং পিতৃপুরুষের মুক্তি এবং পিতৃদোষ খণ্ডনের জন্য পিতৃতর্পণের দিন অর্থাৎ মহালয়া অর্থাৎ অমাবস্যার দিন এই কাজটি সবার করা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অগ্রিম আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি ভালোবাসা শুভেচ্ছা। ভালো থাকবেন, নমস্কার।